Asian Times news চ্যানেলের সাংবাদিককে মারধরের পাশাপাশি বর্তমান সময়ে আবারও চ্যানেলকে হুমকি প্রদর্শনের পরিপ্রেক্ষিতে এশিয়ান টাইমস চ্যানেল এবার চূড়ান্ত ফায়সালা নিল। অভিযুক্ত কামালঘাট শান্তিপাড়া নিবাসী উত্তম সূত্রধরের বিরুদ্ধে এবার দায়ের হলো মামলা। আমরা অপরাধী উত্তম সূত্রধরের বিরুদ্ধে প্রশাসনিক চূড়ান্ত আইনি পদক্ষেপ দাবি করছি।
সুখে থাকতে কিছু মানুষকে ভূতে কিলায়। তারা শান্তিতে থাকতে জানে না এবং শান্তি বজায় থাকুক তাও চায় না। পুরনো ঘাকে চুলকে চুলকে ক্ষত বানিয়ে সেই পুরনো বিষয়টিকে উস্কে দিয়ে তারা মজা নিতে চায় এবং নতুন করে ঝামেলা পাকিয়ে তোলে। তাই এশিয়ান টাইমস যে বিষয়টি প্রায় ভুলে গেছিল, সেই বিষয়টি আবারও সবার সামনে নতুন করে তুলে আনলো সাংবাদিক নির্যাতনকারী কামালঘাট শান্তিপাড়া এলাকার স্বঘোষিত শাসক দলের নাম ভাঙানো নেতা উত্তম সূত্রধর। অথচ এশিয়ান টাইমসের সাংবাদিক নিগ্রহের জড়িত এই ব্যক্তিকে তার কৃতকর্মের জন্য জেলের 14 শিকের পেছনে কিছুটা সময়ের জন্য হলেও কাটাতে হয়েছে। অর্থের বিনিময়ে যদিও সে শর্ত সাপেক্ষে জামিনে মুক্ত আছে, কিন্তু এখনো তার শিক্ষা হয়নি। দুষ্ট বুদ্ধিতে ভরপুর মাদক ব্যবসায়ে হাত পাকানো, মানব পাচারকারী জাল আধার সহ বিভিন্ন ধরনের সরকারি জাল নথিপত্র বানানোর মাস্টারমাইন্ড উত্তম সূত্রধর নিজের বিপদ নিজেই ডেকে আনছে। এশিয়ান টাইমস নিউজ চ্যানেলের পেছনে কাঠি করার পাশাপাশি ষড়যন্ত্র করতে গিয়ে এখন সে নিজের জালে নিজেই জড়িয়ে গেছে। চ্যানেলের ফোন নাম্বারে ফোন করে সে সাংবাদিকের কি যোগ্যতা থাকা উচিত তা বোঝাবার অপচেষ্টা করেছে একাধিকবার। তার সঙ্গে তার চ্যানেলকে দেখে নেবার হুমকি ধুমকিও দিয়েছে তিনি। এমনকি হোলির দিনও সে চ্যানেলে ফোন নাম্বারে ফোন করে হুমকি প্রদর্শন করেছে। তার আরো নানাবিধ অপরাধ কাহিনী তার পাড়ার লোকজনেরও জানে। পাশাপাশি সাংবাদিক নিগ্রহ এবং সাংবাদিককে মারধর করার অভিযোগ তার বিরুদ্ধে দায়ের হতেই তার পাড়াতে তাকে বাঁকা নজরে দেখছে মানুষজন। কিন্তু তারপরেও তার শিক্ষা হয়নি। আসলে সে শয়তানের প্রতিভূ। আগেও সে বিভিন্ন ধরনের অপকীর্তি করেছে এবং এখনো এই স্বভাব সে ত্যাগ করতে পারেনি, যার কারণে এশিয়ান টাইমস নিউজ চ্যানেলকে চ্যালেঞ্জ জানিয়ে আবারও পুরনো ঘটনা সে সামনে আনছে। তার ধারণা, তার হুমকি ধুমকি প্রদর্শনে আমরা ভীষণ ভয় পেয়ে গেছি। এক্ষেত্রে উত্তম সূত্রধর, তোমাকে একটা কথাই বলে রাখতে চাই, সত্যনিষ্ঠ সংবাদ পরিবেশনে আমরা কখনো ভয় পাই না। তার প্রমাণ এই চ্যানেলের ইতিহাস ঘাটলে বহু পাওয়া যাবে। তোমাকে শোধরাবার সুযোগ আমরা দিয়েছিলাম, কিন্তু নিজের দুষ্ট বুদ্ধি এবং অহংকারে তুমি সে সুযোগ নষ্ট করেছ। সুযোগ তোমাকে তিনবার দেওয়া হয়ে গেছে, তাই গত প্রতিবেদনেই আমরা বলে দিয়েছি এবার আমাদের পালা, আমরা আইনের দ্বারস্থ হয়েছি। তাছাড়া মানহানির মামলা, পাশাপাশি চ্যানেলের কর্মীদের হুমকি প্রদর্শন করার কারণে ক্ষতিপূরণের মামলা এবং তোমার বিরুদ্ধে হতে যাচ্ছে।
খেলা হবে, তুমি খেলতে চাইছো তাই খেলা হবে, আর এটা আমাদের ওপেন চ্যালেঞ্জ। মহকুমা শাসকের অফিসকে তুমি তোমার জায়গাদির বানালেও এশিয়ান টাইমস নিউজ চ্যানেলকে তোমার পিতৃ সম্পত্তি নয়, আর সেটা মোহনপুরবাসী খুব ভালোভাবেই জানে। যাদের ভরসায় ক্ষমতায় তুমি লাফাচ্ছ, আবার খাবো খাচ্ছ, তারা আগামীতে কেউ তোমার পাশে থাকবে না, কারণ তারাও তোমার বিভিন্ন ধরনের অপকীর্তি কাহিনীর কথা শুনেছে। আর এই এলাকার বিধায়কের প্রিয়ভাজন হবার চেষ্টা তুমি যে করে যাচ্ছ, সে আশাও তোমার পূর্ণ হবে না, কারণ তোমার অন্যায়ের কথা তোমার এলাকার বিধায়কের কানেও গেছে, আর তিনি অন্যায়কে কখনো প্রশ্রয় দেন না, এটা সবাই জানে। আমরা আগেই ঘোষণা দিয়েছি তোমার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে, আর আমরা আমাদের কথা অক্ষরে অক্ষরে পালন করছি। পাখি তুমি কতদূর উড়বে উড়ো, আমরাও শেষ থেকে ছাড়বো, কারণ আমাদের চ্যানেলের অপমান এবং চ্যানেল কর্মীদের অপমান আমরা কখনোই সহ্য করি না, আর ভবিষ্যতেও করব না। তাই আগামীতে যা হতে যাচ্ছে উত্তম সূত্রধর, সেটা হবে তোমার জন্য এক নতুন ইতিহাস। Bureau report, Asian Times.